আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আবার নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো এটা হচ্ছে পাকোড়া। তো পাকোড়া রেসিপিটা করার জন্য আমার এখন প্রয়োজন বাঁধাকপি, এরপর হচ্ছে আলু আর হচ্ছে গাজর। তো গাজর এগুলো সবগুলো আমি একটি স্টেমের মাধ্যমে কেটে নিয়েছি। তো ভাপিয়ে নেব প্রায় 5 মিনিটের মতো। তো ভাপানো প্রায় শেষ হয়ে গেছে। এখন আমি ভাপানোর পর একটা স্টিমারে নিয়ে নিব। তো এখন ময়দা নিয়েছি 1 কাপ পরিমাণ, আর হচ্ছে একটা ডিম দিয়েছি, সামান্য পরিমাণ লবণ। তো লবণটা দেওয়ার পর হচ্ছে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি আর হচ্ছে মরিচ কুচি। তো এইদিকে আমি রসুনটা ছেঁচে নিব। তো ছেঁচা প্রায় শেষ হয়ে গেছে, আর যত ছেঁচবেন ততই কিন্তু ভালো লাগবে। তো ছেঁচা শেষ হওয়ার পর আমি দিয়ে দিব। তো এখন দিয়ে দিব আমি পিওর একদম হলুদের গুঁড়ো। তো হলুদের গুঁড়োটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। তো আমি দিয়ে দিব হলুদের গুঁড়ো, দিয়ে দিব মরিচের গুঁড়ো 1 চা চামচ পরিমাণ।
তো মরিচের গুঁড়োটা দিয়েছি যাতে একটু ঝাল ঝাল লাগে, আর যেহেতু গাজর দিয়েছি আরও মিষ্টি মিষ্টি, ও এতটা ভালো হবে খেয়ে মনে হচ্ছে। তো আমি ভালোভাবে মেশ করে নিব প্রায় 2-3 মিনিটের মতো। তো মেশ করা অলরেডি শেষ। আর এটা হচ্ছে খুবই একটি ইউনিক একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। তো এটা হচ্ছে বিকালের নাস্তা। তো বিকালবেলা কিন্তু সবাই এগুলো যদি আমরা রান্না করে সবার কাছে একটু দিই, আর সবাই কিন্তু খুবই ভালো বলবে। আর হচ্ছে বিকালের নাস্তা হিসেবে খুবই পারফেক্টলি একটি পাকোড়া। তো এখন আমি তেল গরম করে নিয়েছি। তো এখন ভালোভাবে ভেজে নিব প্রায় 2-3 মিনিট করে। তো দেখুন কি সুন্দর একটি কালার চলে এসেছে একদম। তো আমার কাছে খুবই ভালো লেগেছে। তো আশা করি সকলের ভালো লেগেছে। সবাই কিন্তু এভাবে আপনারা বিকালে নাস্তা করতে পারেন। যদি কেউ মেহমান আসে তাদের সামনে কিন্তু এভাবে যদি এক প্লেট দেন, দেখবেন একদম শেষ হয়ে গেছে এক নিমিষে। তো আশা করি সকলে ভালো লেগেছে। আর সবার ভালো লাগলে সবাই পাশে থাকবেন। আবারও চলে আসবো নেক্সট কোনো ভিডিও নিয়ে। সবাইকে বিদায় জানিয়ে চলে যাচ্ছে। আল্লাহ হাফিজ।